রাজধানীর বাড্ডায় গারো তরুণী ধর্ষণের অভিযোগে রাফসান হোসেন রুবেল নামে এক তরুণকে গ্রেফতার করেছে র্যাব। শুক্রবার বিকেলে উত্তর বাড্ডা থেকে তাকে গ্রেফতার করা হয়। র্যাব জানায়, গেল পঁচিশ অক্টোবর হবু স্বামীর সঙ্গে দেখা করতে তার মেসে গেলে এক পর্যায়ে রুবেল ও তার সহযোগীরা মেয়েটির উপর পাশবিক নির্যাতন চালায়। সকালে রাজধানীর কারওয়ান বাজারে র্যাবের মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে জানানো হয়, এ ঘটনায় রুবেলের সহযোগীদের গ্রেফতারে অভিযান চলছে বলা হয়। অন্যদিকে ব্লগার নীলাদ্রি চট্টোপাধ্যায় নিলয় ও প্রকাশক ফয়সল আরেফিন দীপন হত্যায় জড়িত থাকার অভিযোগে খায়রুল ইসলাম নামে আনসার আল ইসলামের এক সদস্যকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। শুক্রবার রাতে তাকে কমলাপুর রেল স্টেশন থেকে গ্রেফতার করা হয়। সকালে ডিএমপি মিডিয়া সেন্টারের ব্রিফিংয়ে পুলিশ জানায়, খায়রুল ইসলাম আনসার আল ইসলামের গোয়েন্দা শাখার সদস্য।
ঢাকাতেও তাদের বিভিন্ন যখন মার্কাজ হয়, ওই মার্কাজগুলোতে সে আমাদের কাছে বলেছে তিন চারটা মার্কাজে সরাসরি ট্রেনিং নিয়েছে। আনসার আল ইসলামের সংশ্লিষ্ট যতগুলো খুন হয়েছে প্রত্যেকটাতেই Major Zia played a vital role and he's the leader.